ওরে বাবা রে।
ধরবা না? ধরো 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 ধরো, দেখি তো তুমি পারো কি না। এত ছোট থাকতে যদি এত মেয়েটি দেয়, বিয়ের সময় কি দিবি?
জরি নেবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রথমবারের মতো সরাসরি ভয়েস দিতে আসলাম, জানি না কেমন হয় রিয়েল ভয়েস, আশা রাখছি ভালোই লাগবে আপনাদের কাছে। এই যে বাড়ির ছেলে মেয়েরা দুষ্টুমি করতেছে, একটু করে শেয়ার করলাম আপনাদের সাথে। অনেক দিন পর্যন্ত ভিডিও শেয়ার করি না, সেই জন্য তো ভাবলাম আজকে একটা ভিডিও সরাসরি আপনাদের মাঝে শেয়ার করি। এটা হলো আমাদের বাড়ির আঙিনা, তো বাগান বাড়ি আর কি। এই যে ফল তো এখন মোটামুটি ধরে সবার গাছে আছে। আহা আরাব নষ্ট হয়ে যাবো বাবা,
দাদা
কামড়াইবো কামড়াইবো আরাব। হ্যাঁ কামড়াইতে না? হ্যাঁ ই এই তো মাম্মা, এই তো দেখো দেখো, এই যে হাঁস হাঁস হাঁস, সাইনা আন্টির সাইনা, উরে বাবা, দেখো দেখো দেখো,
চিনে
জবা করে দিব। হ্যাঁ আন্টি করে দিবা?
ইজারে না
ওরে সামিও আছে, সামিয়া দিব, কামড় দিব।
ওরে বাবা রে।
এই তো, এই দেখো আসে আসে, এগুলো আসে দেখো।
এটা বেশি দাম বাজে।
হুম
মুরগির বাচ্চা
ও এই তো সামিয়া মানে, এই তো মুরগির বাচ্চা। ওরে কক্কা কাক্কা কাক্কা, আহারে, এতিম মুরগির বাচ্চা, এতিম বাচ্চা দেখা যায় না তো।
ভিডিও করেন, ভিডিও করেন।
এই তো সারে দি ভাবি, ভাবি
দেন।
বিসমিল্লাহ করে ছাড়ি দিচ্ছি রে। এতিম বাচ্চা প্রথম দিনে মা মারা গেছে না?
হুম, ঈদের দিন।
হ্যাঁ হ্যাঁ, ও মানুষের মতো, মানুষের আছে না বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মা মারা যা, মুরগির বাচ্চারও একই অবস্থা। কাকা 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 কাকা
আমি একটা ধরে।
দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
আউ
ঈদের পর আবার ঈদের মেহেদি চাই আপনার সাইডটা। আমরা নোয়াখালীয়া মানুষ চাইছে, মানুষে কইব কি রে বইটা কি চাইছে, নোয়াখালীয়া মানুষ কইব আর কি ক ফরে কহ পানি রেখো হানি, একই অবস্থা। এই
কি সুন্দর।
সাজুগুজু চলতেছে।
এই আন্টি,
হ্যাঁ
এই আন্টি,
বলো বলো সামিয়া মানে ধরবা তুমি একটা ধরবা না ধরো না দেখি ধরো না তুমি ধরো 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 তুমি ধরো।
তোমাকে
হাই হাই ধরবা না ধরো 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 দেখি তো তুমি পারো কি না।
মুরগির বাচ্চা তোমাকে পাগল বানায় ফেলবে।
এই তো
বড়গুলো
ধরো ধরো।
ওরে ওরে
2 4 6 8টা আছে, দুইটা মারা গেছে, 10টা তো। ধরো ধরো।
সামিয়ার
এগুলা কি না?
সন্ধি পাতা,
হুম হুম হুম
সন্ধি কি পাতা না?
হ্যাঁ, এই যে দেখুন আমার জায়ের বাগান, অনেক সুন্দর ফল বাগানে অনেক সুন্দর সুন্দর ফল ধরছে মাশাল্লাহ, ভালোই। এগুলো হচ্ছে লেবু গাছ, লেবু গাছে লেবু ধরছে। আর আপু তো দেখি আব্বা দে।
খাইবে? ওরে বাবা, ফল বাগানে মাশাল্লাহ অনেক রকমের ফল ধরছে। লিচু ধরছে না সালমা তুঙ্গ?
না।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। আন্টি তো আজকে প্রথম দেখলাম,
বাবু আরো দেখি না, সে দেখি গেছে।
তাই নাকি? হ্যাঁ নষ্ট হয়ে যাব। মাশাল্লাহ মাশাল্লাহ।
আগে ভালো ধরতো, আর জন্য পারে না।
ও মাশাল্লাহ।
কাঁঠাল গাছে, কাঁঠাল গাছে।
হ্যাঁ কাঁঠাল তো দেখাইলাম। কয়টা ধরছে আসাল মা কাঁঠাল?
পাঁচটা।
5টা টোটাল।
তেরাও আছে।
এই গাছে চারটা, এই গাছে একটা।
নতুন ধরছে। ও নতুন তো ওই কারণে,
তেরাও আছে। তেরাও আছে।
হ্যাঁ,
আগামীতে আরো বেশি ধরবো।
ইউনিসি তুলছি।
পুদিনা পাতা অনেক। অ্যালোভেরার অবস্থা কিন্তু খারাপ।
পোকা।
বেগুন, বেগুন গাছ।
আন্টিকে অ্যালোভেরা কিন্তু মাশাল্লাহ ভালোই আছে, তো ইয়াও না, ও যে হ্যাঁ বাচ্চা হয় না, এখানে তো ছোট বড় অনেক বাচ্চা আছে।
বাচ্চা দেয় না।
আন্টিকে দেখে একটা।
ওই টপ ওইটা থেকে এটা থেকে অনেকগুলো তুলছি, তুলি এখানে ইয়ে করছি।
বেগুন গাছ।
আবার এখান থেকে আলাদা করবো, বালতিতে দিব।
বেগুন, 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 বেগুন,
বেগম, হ্যাঁ বলে যে কি, এই তোর নাম কি?
বেগুন কারো নাম হয়
বেগুন,
জরিনা বেগম। জরিনা বেগম আবার ঠাস করে দে, বেগম কারো নাম হয়?
বেগুন, বেগুন।
বেগুন না তো বেগুন।
মেহেদি। আর কে কে দিবে?
আরে
আজকে তো আবার ঈদ।
আর তুমি কি রইবে?
সামিয়া দুঃখিত, তো সামিয়ার ওখানে দাওয়া দিতেন। লালু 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 লালু।
আমি একবার দেখি তো আমি মনে হচ্ছে কি নেই।
আরে
হ্যাঁ, চোখে দেখছে। ওই যে কই
ফল থেকে বের গেছে। কে?
ওই ইয়া পানির আছে যে,
হ্যাঁ,
সামির?
ওই সামিটা।
ওই
দেখাইতাম। আচ্ছা, মজার মজার আম।
আমি না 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 না।
এবার মনে হয় সারা দেশে আমের ফসল কম। এবার মেহেদি দেওয়া 2.5 বছর এলে শেষ হইতো না। সাইলমা এলমা
বেগুন।
ওই ওই তো তোমার নাম কি বলো তো না বাবু?
এত ছোট থাকতে যদি এত মেহেদি দেয় বিয়ের সময় কি দিবি?
জরি নেবে।
হ্যাঁ
বিয়ের সময় দান লাগতো না, আসমি দিতে গন্ডা কি এর বিয়ের সময় লাগতো?
এটাই তো। কিরে বস আসবি যে ওই সময় কোন নতুন দিবি এত মেহেদি?
বিয়ের সময় হরে দেবাইব, হরে বেলে
তোর আন্টি তো বুড়ো হয়ে যাবে, কে দেওয়াইব কি জানে।
সেই সময় তো ওর বাইতে মানুষ হয় দেবাইব।
তাহলে।